আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন এই গুরুত্বপূর্ণ ৫টি জিকিরের আমল করুন। আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন। আমল নামায় অসংখ্য পরিমাণে নেকি যুক্ত হবে, মিজানের পাল্লা ভারী হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে এবং এই সকল আমলগুলোর প্রতিদান সরাসরি জান্নাত। আমলগুলো সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন এবং খুবই সহজ ও ছোট্ট হওয়ায় এই আমলগুলো চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও করতে পারেন। সুতরাং প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। জিকির মানে হচ্ছে আল্লাহ তাআলাকে স্মরণ করা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে স্মরণ করার জন্য, অর্থাৎ তার জিকির করার জন্য অসংখ্যবার নির্দেশ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের অন্য স্থানে বলেন, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করবে যাতে সফলতা অর্জন করো। পবিত্র কোরআনে জিকির থেকে বিমুখ ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে, যে ব্যক্তি আমার স্মরণে বিমুখ থাকবে অবশ্যই তার জীবন যাপন হবে সংকুচিত, আর তাকে কিয়ামতের দিন উঠাবো অন্ধ করে। হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যারা আল্লাহর জিকির করে এবং যারা আল্লাহর জিকির করে না তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। সেই আমলগুলো হচ্ছে ১ নম্বর সুবহানাল্লাহ, মাত্র দুই শব্দ, কিন্তু তার ফজিলত অনেক বেশি এবং জিকিরটি ছোট্ট হওয়ায় এই জিকিরটি আপনি ইচ্ছে করলে চলতে ফিরতে, উঠতে বসতে, কাজে কর্মের ফাঁকে ফাঁকেও পড়তে পারেন। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার নবীজির নিকটে বসা ছিলাম, তখন প্রিয় নবী আমাদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমাদের কোনো ব্যক্তি প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করতে সক্ষম হবে কি? তন্মধ্যে একজন ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের কোনো ব্যক্তি কিভাবে প্রত্যেক দিন 1000 নেকি অর্জন করবে? জবাবে নবীজি বললেন, যে ব্যক্তি 100 বার সুবহানাল্লাহ পড়বে তার আমল নামায় 1000 নেকি লেখা হবে, অথবা তার আমল নামা থেকে 1000 গুনাহ মাফ করা হবে। 2 নম্বর জিকির হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পড়বে, সমুদ্রের ফেনা পরিমাণ সগীরা গুনাহ থাকলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে, ওই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে। 3 নম্বর জিকির হচ্ছে la ilaha illallahu। এর ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হজরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী বলেছেন, জান্নাতের চাবি হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, অর্থাৎ la ilaha illallahu। অপর হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যদি la ilaha illallahu এর ঘোষণা দেয় এবং এর উপরই মৃত্যুবরণ করে, তবে অবশ্যই সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। 4 নম্বর জিকির হচ্ছে আস্তাগফিরুল্লাহ।
প্রিয় দর্শক, আস্তাগফিরুল্লাহ যেমন ছোট্ট জিকির, তেমনি এটি একটি ইস্তেগফারের ছোট্ট দোয়া। আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফারের ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, যে ব্যক্তি নিয়মিত বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিবেন, তার সকল বিপদ আপদ দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে অকল্পনীয়ভাবে গায়েবী উৎস থেকে রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। তাছাড়া হাদিসে রয়েছে, নবীজি বলেছেন, আল্লাহর শপথ, আমি প্রত্যেক দিন 70 বারে অধিক আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করি। আজকের ৫ নম্বর জিকির হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর গুরুত্ব এবং ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার প্রিয় নবী আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা বলে দেব? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলে দিন। তখন নবীজি বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, একবার প্রিয় নবী আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই দেন। তখন প্রিয় নবী বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার আমি নবীজির পাশ দিয়ে গমন করছিলাম, তখন তিনি আমাকে ডেকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। অপর হাদিসে রয়েছে, হযরত কাইস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, একবার প্রিয় নবী আমাকে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ, অবশ্যই বলুন। তখন প্রিয় নবী বললেন, তা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ ৫টি জিকির। যতদিন বেঁচে থাকবেন প্রত্যেক দিন এই জিকিরগুলো বেশি বেশি পরিমাণে পড়ার চেষ্টা করুন। তবে কমপক্ষে ১০০ বার হলেও এই জিকিরগুলোর আমল করুন। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন হবে, জীবনের গুনাহ খাতা মাফ হবে, আমলের পাল্লা ভারী হবে, মিজানের পাল্লা ভারী হবে। ফলে মৃত্যুর পর হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।